এত সুন্দর করে আমরা বানাইছেন আল্লাহ, যার মাঝে কোনো খুঁত রাখছে। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে দুনিয়ায় জারদ সন্তানও বানাইছে না, বানাইছে বৈধ সন্তান। জন্মসূত্রে যদি সৃষ্টি সূত্রে আমরা তুকাইতে আমরা সারা বৈধ সন্তান। আল্লাহ হজরতে আদম আর হাওয়ার মিলন আর মহব্বতর মাধ্যমে আমরা এই জমিনও ফাটাইয়া দিছেন। দূরে হোক সুবহানাল্লাহ। আমরা হয়তো মনে করি যে আমরা এই জমিন পিতৃহীন মাতৃহীন অবস্থায় আছি, ন। আল্লাহ দুনিয়ার সমস্ত মানব জাতির বাবা এবং মা একজন বানাইছে, আদম আর হাওয়া। এরপরে আল্লাহ জাতিগত ভেদাভেদ দিছে, দল বানাইছে, ফিরকা বানাইছে। বানাইয়া আমরা আঠারো হাজার মখলুকাত তাকিয়া তথা মানব সভ্যতা তাকি সবচাইতে সম্মানিত এবং ইজ্জতওয়ালা জাতি হিসাবে আমরা জমিন ফাটাইছেন। হৌ সুবহানাল্লাহ।